যখনই জানা গেল যে এই এই মহিলা, এই লাশটা আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর না, তখনই সবাই স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কেন ফেললেন? ওই শ্রমিকের প্রাণ নাই।
যে সরকার শিক্ষার্থী শ্রমিক জনতার সাথে থাকে না, সেই সরকারের পরিণাম কি হয় সেটি খুনি হাসিনার সরকার, স্বৈরাচারের সরকারের উদাহরণ থেকে আমরা দেখতে পেয়েছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনারা গতকালকে ঘটনা দেখেছেন, ওই যে ড্যাফোডিল ইউনিভার্সিটির পাশে সান্ত্বনা নামে যে মহিলার লাশ পাওয়া গেল, গলা কাটা লাশ, চারযুক্ত লাশ, যেই লাশের ভিডিও, নৃশংস ভিডিও আমরা দেখেছি। যখনই জানা গেল যে এই এই মহিলা, এই লাশটা আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর না, তখনই সবাই স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কেন ফেললেন? ওই শ্রমিকের প্রাণ নাই। ওই শ্রমিক মানুষটা, ওই শ্রমিক যে শ্রম দেয়, সেই শ্রমের উৎপাদন সেটি আপনি ইউরোপ আমেরিকায় বিক্রি করে আপনি রেমিটেন্স নিয়ে এসে পুলিশ চালাচ্ছেন, আপনার সরকার চালাচ্ছেন, আপনি রাষ্ট্র চালাচ্ছেন, আপনি নিজে চলতেছেন।
আমরা এটিও প্রত্যাশা করি শ্রম উপদেষ্টার কাছ থেকে, তারা নারী শ্রমিকদের ক্ষেত্রে তাদের নিরাপত্তা প্রতিষ্ঠার লক্ষ্যে তাদের সুষ্ঠু পরিবেশ, তাদের বিভিন্ন ধরনের হয়রানি করা হয়, সেইগুলো জায়গা থেকে তারা অন্তত একজন নারী শ্রমিককে বাংলাদেশের মতো একটি জায়গায়, যেখানে বাংলাদেশের অর্থনীতি টিকে আছে শ্রমিকদের উপরে, সেই নারী শ্রমিকদের, সেই শ্রমিকদের তাদের পর্যাপ্ত সুযোগ সুবিধা তো অবশ্যই দিবেন। এর পাশাপাশি বেঁচে থাকার ন্যূনতম অধিকারটুকু কোনো শ্রমিককে, কোনো নাগরিককে, কোনো নারীকে এরকম নৃশংসভাবে মৃত্যুর শিকার হতে হবে আমাদের এই নতুন বাংলাদেশে, সেটা আমরা প্রত্যাশা করি না। সংগ্রামী বন্ধুগণ,
যে যখন তার নাম আমরা জানতাম না, আমরা উদ্বিগ্ন ছিলাম, সে কোনো শিক্ষার্থী কিনা, সে কোনো বিশ্ববিদ্যালয়ের কিনা, কিন্তু যখন আমরা জানলাম সে একজন শ্রমজীবী নারী, তখন আমাদের এই উদ্বিগ্নের জায়গা কেন নাই হয়ে গেল?
নারীর পরিচয়টি পুলিশ শনাক্ত করলো, তিনি একজন গার্মেন্টস কর্মী, এবং যেভাবে তাকে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, এটি শুধুমাত্র গার্মেন্টস শ্রমিক নারী বোনদেরই না, এটি আমরা যারা আছি সাভার এরিয়ায় আমরা যারা বসবাস করি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা যারা আছি, এই পুরো বাংলাদেশে, রাজধানী ঢাকা থেকে শুরু করে পুরো বাংলাদেশে আমরা যারা বসবাস করি, আমরা প্রত্যেকটি নারী, আমরা প্রত্যেকজন শিক্ষার্থী, আমরা প্রত্যেক জনতা নিজের নিজের জায়গা থেকে আমরা সবাই অনিরাপদ বোধ করছি।
শ্রমিক এই একটা রাষ্ট্রের কাঠামোকে সচল রাখে, এটা মাথায় রাখতে হবে। সুতরাং রাষ্ট্রের নিরাপত্তা বিধান করতে হলে শ্রমিকদের নিরাপত্তা সর্বাগ্রে বিধান করতে হবে।
আমাদের দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরাই ক্ষমতায় বসিয়েছি আমাদের রক্ত, আমাদের ঘামের, আমাদের শ্রমের বিনিময়ে, এই ছাত্র এবং শ্রমিক জনতার শ্রমের শ্রমের এবং রক্তের বিনিময়ে। সেই জায়গা থেকে অতি অবশ্যই বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী পরিস্থিতির যে অবস্থা, সেই অবস্থাকে ঠিক করার দিকে তাদের মনোনিবেশ করতে হবে। যে সরকার শিক্ষার্থী শ্রমিক জনতার সাথে থাকে না, সেই সরকারের পরিণাম কি হয় সেটি খুনি হাসিনার সরকার, স্বৈরাচারের সরকারের উদাহরণ থেকে আমরা দেখতে পেয়েছি।
ছাত্র শ্রমিক জনতা,
গড়ে তোলো একতা,
জবাব তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে,
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে,
অবিলম্বে শ্রমিকের মজুরি
বাড়িয়ে দাও, দিতে হবে।